বিরুদ্ধে, সরকারি আইন অমান্যকারীর বিরুদ্ধে আমরা কিন্তু শাস্তিমূলক ব্যবস্থাও নিতে পারবো।
সবচেয়ে অল্প খরচ বিনিয়োগের মাধ্যমে আমরা যে অর্থটা পাই সেটা হচ্ছে ভুট্টা চাষটা। আপনার ওই যে উপসহকারী কর্মকর্তা আপনার যে পলাশ ভাই, উনি ওনার বক্তব্যে আলোকপাত করেছেন, মানে এই উঁচু ফসল বাদ দিয়ে যদি চীনা বাদাম, অন্যান্য ফসল, চীনা বাদাম আমি আবাদ করছি এক সময়, আমি লাভবান হইতে পারি নাই, এখন হলে হতে পারে। এখানে যেমন কুষার আখ, যেটাকে আমরা আখ বলে থাকি, এই আখটাও অনেক সময় ওই বিজিবির মহোদয়গণ ওই সীমান্ত এলাকায় লাগাইতেও বাধা করতেন। এটা কৃষক তখন মানতো না, মানে ওই আখ থেকেই দুইটা টাকা আমরা বেশি পেতাম অন্য ফসল থেকে। তো ঠিক তেমনি ভাবে এই ভুট্টাটা থেকে আমরা যে এই লাভবানটা হই, এক বিঘা জমি আমি পঁচিশ হাজার টাকা বাৎসরিক আপনার মর্গেজ নেই। তো আলু চাষটা করি, এই আলু চাষটা করার ফলে আলুতে যদি আমি লাভবান হলাম হলাম, না হলে ওই ভুট্টার আবাদটা করে আমার লভ্যাংশটা পরিশোধ হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ভুট্টা চাষটা ওই নদীর নদী তো একেবারে আমাদের যে জমি সংলগ্ন, নদীতে আমার জমি পড়ে গেছে, বরাদ্দকৃত জমি আমার নদীতেই পড়ে গেছে অনেকটা। তো ওইখানে যদি ভুট্টার আবাদটা আবাদ করতে এই বাধাগ্রস্ত হই, তাহলে আমি মনে করি থেকে এই অল্প সময়ের ভুট্টা চাষ থেকে যে লাভবানটা হই, এটা থেকে বঞ্চিত না হয় সকলে।
কিছুক্ষণ আগে আমার মিয়াজান চাচা যে কথাটি বলছে, আসলে ওনার আমরা কৃষক, আমরা এলাকায় কৃষি কৃষি করি, কৃষি আমাদের সবচেয়ে নির্ভরশীল, সেই জায়গা থেকে উনি ঠিক বলছে। কিন্তু এখানে আরেকটা বিষয় জড়িত যে আমাদের বর্ডার অর্থাৎ সীমান্ত এলাকায় বিজেপি যে কথাটা বলছে যে ভুট্টা চাষ করলে আমাদের নজরদারির যে ব্যাঘাত ঘটে, এটাও হয়তো আমরা অনুধাবন করতে পারি। তারপরেও আমরা বিজেপিকে অনেক সহায়তা করি যেন কোনো চোরাকারবারি, কোনো দুষ্কৃতী লোক এলাকায় প্রবেশ না করতে পারে।
তো যে জমিতে আমরা ভুট্টা করি, আলু করার পর এটা অনায়াসে ভুট্টাটা পাই ঠিক, কিন্তু এই যে বিডিআর ভাইয়েরা যে কষ্ট করে এই বর্ডারে পাহারা দেয়, যেভাবে ওনারা কষ্টটা করেন, এই কষ্টটা আল্লাহ পাক ওনাদেরকে যা যা দিক। কারণ অল্প, আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমাদের পরিমাণ অল্প, আমরা খুবই অল্প। ওনারা যেভাবে ঘুরেন, পাশের প্রতিবেশী যারা, তেনারা আমাদের থেকে অনেক অনেক বেশি এগিয়ে আছেন। এই ভুট্টা হলে ভুট্টা কেটে পাশ দিয়ে ওই পারে কিছু লোক আছে, এমন লোক আছে যারা অনেক কিছু আমাদের পিছনে করতে পারে। সেজন্য আমাদের উচিত যে আলু জমিটাতে ভুট্টাটা না করে ওই বেলে দোআঁশ মাটিটাতে আমরা বিকল্প কোনো পরামর্শ নিয়ে এই যে কৃষিবিদ মহোদয়গণ এসেছেন, সেটা করে আমরা উপকৃত হতে পারবো যথাযথভাবে। এই আমাদের এলাকার যুব সমাজের বিষয়টা একটু মাথায় রাখবেন।
বার্ড এটা নিয়ে অ্যানালাইসিস করছে, গবেষণা করছে, সেই গবেষণালব্ধ ফলাফল থেকে সায়েন্সের ব্যাকগ্রাউন্ড থেকে আমি কথাটা বলছি, এটা কিন্তু কোনো বানানো কথা না। তো সেই জায়গায় আমরা ভুট্টাকে ডিসমোটিভেট অনেকটাই করছি। ইভেন আমরা দেখা যাচ্ছে যেগুলো আমাদের ধান হতো যে জমিটাতে, সেই জমিটাতেও কিন্তু আমরা এখন ভুট্টা লাগিয়ে ফেলছি। তো এই জায়গায় আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই ভুট্টাটাকে একটু ডিসমোটিভেট করছি। যে জায়গাগুলোতে ভুট্টা হবে সেগুলোতে করেন, কোনো সমস্যা নেই। সীমান্তবর্তী এলাকায় খুব বেশি কৃষক আপনারা হবেন না হয়তো, সেটা আমরা স্যার এখন এখন পর্যন্ত স্যার কৃষকের সংখ্যাটা পাইনি। আমরা সংখ্যাটা উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে কারা চাষ করে, কতটুকু চাষ করে সেটা আমরা অলরেডি পাবো ইনশাল্লাহ। তো পাওয়ার পরে আমরা সেখানে কি ব্যবস্থা নিব কৃষি অফিস সেই সম্পর্কে স্যার একটু বলি আমি। সেটা হচ্ছে আমরা আমন ধানের প্রণোদনা কিন্তু নেই, তো ওই চাষিরা নিশ্চয়ই আমন ধান করবে। যদি আমরা বীজ দেই, সার দেই, তাহলে তার উৎপাদন খরচ কম হবে নাকি হবে না? অবশ্যই কম হবে যদি বীজ আর সার অফিস থেকে দেওয়া হয় প্রণোদনার মাধ্যমে। আচ্ছা, আমন তো সবাই করবে এখানে, এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই। আমনের পরে আপনারা যারা ভুট্টায় যাচ্ছেন, আমরা সেই জায়গাটাতে আমরা চেষ্টা করবো যে ভুট্টা না করে অন্য কোনো ফসল করা যায় কিনা। যেমন গম, আমাদের গম কিন্তু হারিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় যদি আমরা গমের বীজ আপনাদেরকে দেই, সার যদি দেই, আমাদের প্রণোদনা আছে, ওই সমস্ত কৃষককে আবার যদি আমরা গমের প্রণোদনা দিই, তাহলে গম উৎপাদন করতে তার খরচ হবে? অবশ্যই হবে না। ধান উৎপাদন করতে খরচ হবে না, গম উৎপাদন করতে গিয়ে হ্যাঁ কিছু তো খরচ হবে, কিন্তু যখন আপনি বীজ সার বিনামূল্যে পাবেন তখন আপনার কিন্তু খরচটা অনেক কমে যাবে। আচ্ছা, এরপরে আপনি গম তুলে ফেললেন, এখন কি করবেন? আপনি মুগ ডাল করবেন। সেই মুগ ডালের বীজ এবং সার, এইটা স্যার আমাদের প্রণোদনাটা খুবই কম স্যার। এই প্রণোদনা যদি খুব বাড়ানো যায় আর কি, তাহলে আমরা এইখানে ডালটাকে প্রমোট করতে পারবো, মুগ ডাল। এই ডালের জন্য আমাদের ইন্ডিয়ার দিকে তাকায় থাকতে হয় কেন ভাই? আমাদেরও তো হয়, আমরা কেন করি না? সেই মুগ ডাল কিন্তু আমরা চাষ করতে পারি। যদি সেই ডাল, ডালের বীজ এবং সার যদি আপনি পান, সেটা উৎপাদন করতে খরচ খুব বেশি হবে? বলেন আপনার হবে? হবে না। তিনটা ফসল আপনার উঠে গেল এক বছরে। সেই বীজ এবং সার যদি আপনারা উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায়, উপজেলা কৃষি অফিসের মাধ্যমে প্রণোদনার সহায়তায় যদি পেয়ে থাকেন, পেয়ে যান, তাহলে ভুট্টা চাষ করার দরকার আছে? বলেন আপনার দরকার আছে? আপনার তো উৎপাদন খরচ তো নেই, আপনি কি ভুট্টা বীজটাকে এমনি পাবেন? পাবেন না। ভুট্টায় প্রচুর পরিমাণে সার লাগে, সেটা আপনি ক্যালকুলেশন করেছেন? করেননি। আপনার জমি ক্ষতি হচ্ছে, সেটা ক্যালকুলেশন করেছেন? করেননি। তাহলে আমরা এই প্ল্যানিং নিয়ে আপনাদের এখানে আসছি। আমার মনে হয় এটা অ্যাকসেপ্টেবল। এর বিষয়ে যদি কোনো দ্বিমত থাকে তাহলে আপনারা কথা বলতে পারেন। আমার এই পর্যন্ত স্যার, আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের অসুবিধা বলতে সীমান্ত এলাকায় যে সমস্ত আমরা ভুট্টা চাষ করতেছি, একটা নির্ধারিত নিয়ম আছে আমাদের, তিন ফিটের ঊর্ধ্বে কোনো স্থাপনা হবে না সীমান্ত এলাকায়। আমরা অনেক সময় দেখতেছি আমাদের এই তিন ফিটের জায়গা পাঁচ ফিট সাত ফিটও হয়ে যাচ্ছে, যার কারণে আমরা আপনাদেরকে নিরুৎসাহিত করতে চাচ্ছি। এই স্থাপনাগুলি থাকলে আমাদের চলাচলে বিঘ্ন হচ্ছে, প্রতিপক্ষের সাথে আমাদের অনেক বিষয় নিয়ে আমাদের কথাবার্তা বলতে হয়, তাদের সাথে আমাদের অনেক কৌশলীভাবে চলতে হয়। এই বিষয়গুলি আপনারাও জানেন, যাদের সীমান্ত এলাকা বাড়ি, আপনারাও কিন্তু এটা এই বিষয়গুলি বোঝেন। বর্তমান প্রেক্ষাপটে আমি আপনাদেরকে নিরুৎসাহিত করব, আপনারা যাহাতে এই সীমান্ত এলাকা তিন ফিটের ঊর্ধ্বে কোনো ভুট্টা চাষ আপনারা না করেন, সেজন্য আপনাদের সকলকে আমি বিশেষভাবে অনুরোধ করব।
আপনারা শুধুমাত্র অনেকেই বলেছেন ভুট্টা চাষে আমাদের একটু লাভ হয়, ক্ষতিটা কতখানি হয় স্যার বলল। চোরাচালান হয়, মাদক চোরাচালান আপনারা অনেকে বলেছেন এখানে অত বেশি হয় না, ক্ষতি এর পিছনেও আছে, ছায়া ক্ষতিগুলো আমরা কেউ দেখি না। এই মাদক ভিতরে ঢোকার কারণে আপনার সন্তান মাদকাসক্ত হলো, সে যে আপনার বাসায় যে বয়স্ক বাবা মাকে মারতেছে, এটা কি ক্ষতি না? যে বাসায় একটা জিনিস চুরি করে নিয়ে যায় বিক্রি করে আবার নেশা করতেছে, এটা কি ক্ষতি না? তাহলে এই পিছনের ক্ষতিগুলো তো আপনারা চিন্তা করছেন না, আমরা তো সামনের লাভটুকু দেখতেছি। তো প্রত্যেকটা ক্ষতির ছায়া ক্ষতিগুলো দেখতে হবে, এগুলো বলে ছায়া ক্ষতি, মানে একটা ক্ষতি তার পিছনে অনেক ক্ষতি আছে। তো সবকিছু ক্ষতি ক্যালকুলেশন করে আপনারা দেখবেন যে ভুট্টা চাষে আপনারা যা লাভ করেন তার চাইতে ক্ষতি অনেক বেশি, হ্যাঁ, এবং লাভটা অতি নগণ্য ওই ক্ষতির চাইতে। তাহলে আপনাদের কথা তো আমাদের শুনতে হবে, কারণ আপনারা তো আর ক্ষতিগ্রস্ত হবেন না। তো আমি আর উপজেলা কৃষি অফিসার কথা বললাম যে আমাদের জানেন বার্ষিক উন্নয়ন পরিকল্পনা থাকে উপজেলা পরিষদে, সেখানে বছরে প্রায় এক কোটি টাকার মতো বরাদ্দ হয়। তাহলে আমি বললাম যে আমরা এই কৃষকদের জন্য যদি তারাই ইচ্ছা করে যে আমরা ওই জায়গায় মরিচ লাগাবো, কিন্তু মরিচের প্রণোদনা নাই, মরিচের প্রণোদনা নাই, তারা মরিচ করতে ইচ্ছুক। আচ্ছা, মরিচ করতে দুইশো জন কৃষক লাগবে, কত? দেড় হাজার করে তিন লক্ষ টাকা আমি এডিবি থেকে দিব। তারা যেটা চায় আমি সেটাই করব। কিন্তু আমার কথা হচ্ছে আমরা চাই যে যেহেতু আমাদের সীমান্ত রক্ষায় বিজিবির নির্দেশনা হচ্ছে ওখানে তিন ফিটের উপরে ফসল রাখা যাবে না, এটা আমাকে মানতে হবে। এখন আমি আপনাদের ইউনো আপনাদের সাথে এত ঘনিষ্ঠভাবে মিশি, কিন্তু আমার শ্রদ্ধেয় ডিসি স্যার আমাকে যদি বলে ওখানে যে যে তিন ফিটের উপর গাছ আছে তাদেরকে জরিমানা করো, জেল দাও, আমার কি অবাধ্য হওয়ার সুযোগ আছে? কারণ উনি আমার বস, উনি যা বলবে সেটা আমার কাছে অবশ্যই শিরোধার্য। কিন্তু একই সাথে আমার যে উপজেলা মানুষজন তাদের কথা আমার তো শুনতে হবে। এই দুইজনের মধ্যে সমন্বয় করার সুযোগটা আমাকে দিতে হবে, তাই না? তাহলে আমি চাই আপনাদের যে সমস্যা সেই সমস্যার সমাধানটা আমরা করে দিই, কিন্তু আপনারা সরকারের কথাটা শোনেন। তাহলে আপনার প্রতি আমাকে জরিমানা জেলও দিতে হবে না, আবার আপনি ক্ষতিগ্রস্ত হইলেন না। তাহলে আমি ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন, রানীশংকৈলের মানুষজন ভালো থাকবে। আপনারা কিছুদিন আগেও দেখছেন আমরা বলেছি আপনাদের যে কোনো কথা আমাদের কাছে বলবেন। এই বিষয়টা নিয়ে এখানে উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উনি বলেছেন যে আমাদের প্রণোদনা কর্মসূচির মাধ্যমে এনাদেরকে আনা হবে।
ম্যাজিস্ট্রেট কে আছে? বুঝতে পেরেছি।
আর আমিও বলে দিলাম, যদি এর বাইরে কোনো ফসল উৎপাদন করতে চাই সেটার জন্য এডিপি থেকে আমরা বরাদ্দ দিয়ে এই কৃষকদেরকে পুনর্বাসন করব।
ক্লাস আমারও যাওয়ার কথা। আমি বারান্দা দিয়ে ঘুরে যাই।
তবুও আপনারা ভুট্টা চাষ, আখ চাষ যেগুলো তিন ফিটের উপরে হয়ে যায় সেই ফসল থেকে বিরত থাকবেন।
ও যদি একদম ভিতরে থাকে তখন আপনাদেরকে
কি আপনারা কি সবাই রাজি আছেন?
করে।
ক্ষতি আপনার হয়তো পাঁচ টাকা লাভ হয়তো, এটা বন্ধ করে দিলে পাঁচ টাকা ক্ষতি হবে।
আচ্ছা, আমি আমি ওনাকে বলতেছি কথাটা কোন জায়গায় তাছাড়া একটু পরিষ্কার
আমি আপনার দুই টাকা ক্ষতি হয়তো নিরসন করতে পারবো, আমার সরকার তো অত সমর্থ নাই, কিন্তু আমি যদি দুই টাকাও ক্ষতি কমাই আপনার তিন টাকা ক্ষতি কমাবে।
তাহলে আমি অনুমতি
কিন্তু এই তিন টাকা ক্ষতির সাথে যে ক্ষতিগুলো হচ্ছে সেই ক্ষতিগুলো আমাদের হবে।
বলেন।
আর একটা জানেন, পার্শ্ববর্তী দেশের সাথে সীমানা যেহেতু আমাদের, সেখানে অনেক ধরনের বর্তমান পরিস্থিতিতে একটা অস্থিরতাও তো আছে না, বিজিবিকে অনেক বেশি ডিউটি করতে হচ্ছে, বিজিবিকে আরো বেশি সচেতন থাকতে হচ্ছে।
এটা এই মুহূর্তে আমাদের পেসিমেন্ট দেওয়ার মতো অবস্থা, মানে আপনার
তাহলে আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের মানুষের ভালো লাগা, সেটা আমাদেরকে দেখতে হবে।
ইউনিয়ন পর্যায়ে আসলে প্রেজেন্ট করার
এটা দেখতে গেলে যদি কোনো কারণে অকস্মাৎ কোনো ঘটনা ঘটে যেটা সাথে সাথে আমরা বুঝতেই পারলাম না এই উঁচু উঁচু গাছগুলোর জন্য, তাহলে আমাদের জন্য সমস্যা।
এটা নিয়ে আমরা জানি বা বাইশ তারিখে আন্দোলন করেছিলেন। আমি তো প্রতিবাদ মাঠে
আপনারা এর কাছে প্রাণ করজোরে আমার অনুরোধ উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, যে আপনারা আজকের যে এই সভা হয়েছে, সভায় যে আলোচনাটা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে এখানে যে ব্লক সুপারভাইজার আছে, উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অফিসার আছে, তাদের সাথে বলে আমরা কৃষক লিস্ট করব যে সীমান্তবর্তী অঞ্চলে কারা কারা কার কার কতখানি জমি, সেই লিস্টের ভিত্তিতে কতজন কৃষক হয়, সেটা তাদেরকে কতটুকু সহযোগিতা আমরা করতে পারি, আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে সেটা করব।
তো আশা করি নতুন প্রেসিডেন্ট দিলে আমরা পাবো।
কিন্তু আপনাদের এই ভুট্টা বা আখ এই জাতীয় বড় গাছ থেকে চলে আসতে হবে।
দেশের পরিবর্তনের রূপকার কিন্তু মূলত কৃষকরা, কারণ আমাদের দেশ সম্পূর্ণরূপে কৃষি নির্ভর দেশ এবং ঠাকুরগাঁও জেলা এটা এই এই জেলার অর্থনীতি পুরোপুরি কৃষি নির্ভর। এবং আমরা বলে থাকি যে সব থেকে বড় অর্থনীতিবিদ, এই দেশের বড় অর্থনীতিবিদ হচ্ছে কৃষকরা। এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় নিজ উদ্যোগে এসেছেন যে আমরা আপনাদের সাথে কথা বলার জন্য, কারণ হচ্ছে যে আমাদের সবাইরে কিছু অজ্ঞতা আছে। অজ্ঞতাটা কিরকম দেখেন, এই এলাকার বাইরেও, এটা সীমান্তবর্তী এলাকা, এই এলাকার বাইরেও কিন্তু ভুট্টা আবাদ হচ্ছে। আমরা কিন্তু ওই এলাকায় যাই নাই। আপনাদের এখানে কেন আসছি বলেন তো? আমরা কি ওই এলাকায় গেছি? কারো ভুট্টা ভুট্টা যে আবাদ করছে তাদেরকে আমরা নিষেধ করতেছি যে আপনি ভুট্টা আবাদ করিয়েন না, কিন্তু আপনার এখানে আমাদেরকে আসতে হচ্ছে। আমরা দুজন চেয়ারম্যানের কথা শুনলাম, আমরা জেলা প্রশাসক মহোদয়ের কথা শুনবো। আমার কথা শুনলে হয়তো বা আপনাদের একটু খারাপ লাগতে পারে। আপনি কিন্তু আরো একটা ফসলের কথা বলছেন, ভুট্টা পরেও আপনি বলছেন যে আখের কথা, আখের পরেও আরো আছে আপনার পাট আছে, বাজরা আছে, এগুলো কেউ বলে নাই কথাটা, আমি একটু বলতেছি। সেটা হচ্ছে যে বর্ডার এলাকা থেকে যেখানে আমার সীমান্ত পিলার, সেই সীমান্ত পিলার থেকে পাঁচশো মিটারের মধ্যে আপনি তিন ফিটের উঁচে কোনো উঁচু কোনো ফসল করতে পারবেন না। এটা শুধু বর্ডার এলাকা না, আমাদের আরো কিছু সরকারি স্থাপনা আছে, সেখানেও আপনি এটা করতে পারবেন না। সরকারি স্থাপনা কি রকম? যেমন আমাদের হচ্ছে যে রেডিও সেন্টারের যে টাওয়ার আছে, টিভির যে টাওয়ার আছে, ওখানেও আপনি এরকম বড় গাছ বা হচ্ছে যে আপনি বড় ফসল করতে পারবেন না। সেটা ঠিক একই রকম হচ্ছে যে এরকম মানে নির্দেশনা বা নীতিমালা হচ্ছে যে সীমান্তবর্তী এলাকায় সীমান্ত পিলার থেকে পাঁচশো মিটারের মধ্যে তিন ফিটের উঁচু কোনো ফসল আপনি করতে পারবেন না। আমরা
যে অনেক সময় আপনার বৃহৎ স্বার্থে ব্যক্তি স্বার্থটাকে বাদ দিতে হয়। এখানে যারা ভুট্টা করেন তারা হয়তো অন্যান্য ফসলের চেয়ে একটু বেশি লাভ করেন, কিন্তু সেইটা আমরা যখন সারা দেশের প্রেক্ষিতে চিন্তা করব তখন আমাদের ভাবতে হবে যে আমার নিজের লাভ একটু কম হোক, কিন্তু দেশের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে আমাদেরকে এই জায়গা থেকে সরে আসতে হয়, তাই না? বিরুদ্ধে সরকারি আইন অমান্যকারীর বিরুদ্ধে আমরা কিন্তু শাস্তিমূলক ব্যবস্থাও নিতে পারবো, কিন্তু আমি সেই পথে যাব না, কারণ আপনারাই হচ্ছেন আমাদের আসল মানুষ, আপনাদের জন্যই আমরা খেয়ে পড়ে বেঁচে আছি। এই যে আঠারো কোটি মানুষ আজকে যে স্বাচ্ছন্দ্যের মধ্যে আছে, এটার একদম ম্যাক্সিমাম ক্রেডিটটা হচ্ছে আপনাদের। এছাড়াও ক্রেডিট আছে আমাদের কৃষি বিভাগের। তারা স্বাধীনতার সময়, আমি তখন জন্ম নেই নাই স্বাধীনতা যুদ্ধের সময়, তো যেটা শুনেছি যে আমরা এখন যে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করি, ওই সময় কিন্তু এই যে গ্রামের সাধারণ মানুষজন এত স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতো না। তো সেটা সরকারের সাফল্য, সেটা হচ্ছে আমাদের কৃষি ডিপার্টমেন্টের সাফল্য, সেটা আপনাদের সাফল্য, সেটা আমাদের সবার সাফল্য যে এখন এই ভূখণ্ড কিন্তু বাড়ে নাই, কিন্তু আমরা সবাই মোটামুটি খেয়ে পরে খুব ভালো মতো বেঁচে আছি, তাই না? আলহামদুলিল্লাহ সেই কারণে। আচ্ছা, এখন আরেকটা জিনিস বলবো যে এই যে আমাদের বর্ডার গুলোতে আমাদের বিজিবির সদস্যরা তারা রাত দিন পরিশ্রম করে আপনাদেরকে, তারা করে কেন? আপনাদেরকে সুরক্ষিত রাখতে, আমাদের এই বাংলাদেশকে সুরক্ষিত রাখতে, ঠিক না? তারা কিন্তু নিজের স্বার্থে বর্ডারে এরকম ডিউটি করে না, তারা করে আপনাদের, আপনাদেরকে এই এলাকায় যারা আছেন তাদেরকে সুরক্ষিত রাখতে। একজন বলে গেলেন যে আমাদের যুব সমাজ ভালো নেই। ভালো নেই কেন? এই যে বর্ডার দিয়ে আমাদের হচ্ছে অনেক সময় মাদক চলে আসে, ঠিক আছে? যেহেতু আমাদের এই বর্ডার এরিয়াগুলো এখনো ফ্রিকোয়েন্টলি চলাচলের মতো রাস্তা নাই, বা এই যে ভুট্টা চাষ করার কারণেও কিন্তু অনেক ধরনের অসুবিধা হয়। চোরাচালানিরা এই ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে বর্ডার পারাপার করে, সেটাতে কি হয়েছে, আপনার জেলায় আপনার দেশে মাদক ঢুকে পড়ছে। এটা যদি খোলা হইতো তাহলে ওনাদের জন্য সুবিধা হইতো, অনেক দূর থেকে ওনারা কোনো লোক যদি পারাপার করে সেটা দেখতে পারতো।
এই মাদকের কারণে শুধু একটা পরিবারের ক্ষতি হয় না, ওই ব্যক্তির ক্ষতি হয় না, সে সমাজটা ধ্বংস হয়ে যায়। বুঝতে পেরেছেন? এই মাদকের এই পারাপার বন্ধ করার জন্যেও আপনি যদি আপনার আজকে আবুল হোসেনের ছেলে মাদক খায়, কালকে যে আপনার বাচ্চাটা এটাতে আসক্ত হবে না, এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। বুঝতে পেরেছেন? তাহলে আমার সেই স্বার্থেও কিন্তু আমার এই এরিয়াটা ছোট ছোট ফসলের মধ্যে রাখতে হবে, যাতে আমরা আমাদের বিজিবি সদস্যরা অনেক দূর পর্যন্ত জায়গাটা তার চোখের সামনে খোলা থাকে। তাহলে একটা লোক যখন পারাপার হবে তারা তিনবার চিন্তা করবে যে আমি গেলেই তো ধরা পড়বো, ঠিক না? তখন কিন্তু এই মাদকটা আসাও বন্ধ হয়ে যাবে। আর আরেকটা জিনিস ওনারা বলেছে, আমি আরো একটু বলি, আমাদের এই এরিয়া যেহেতু উপরে ভুট্টা চাষে আমরা যে সারটা অনেক সার দিই, সেটা কিন্তু নিচে অন্য জমিতেও ছড়িয়ে পড়ছে, শুধু আপনার জমিটা নষ্ট করছে না, উর্বরতা নষ্ট করছে না, সেইটা আপনার নিচু এলাকাগুলোতে ছড়িয়ে যাচ্ছে। আমাদের বৃষ্টির মাধ্যমে, এর মাধ্যমে অন্যান্য এলাকার জমির ফসলের উর্বরতা শক্তিও কিন্তু হ্রাস করছে। তাহলে এই ভুট্টা চাষের কারণে আমাদের এত অসুবিধা, আমরা ব্যক্তি স্বার্থে একটু লাভের জন্য এটা আমরা অবশ্যই বাদ দিতে পারবো আমি মনে করি। ওই কৃষকের যদি আপনার মানে দেশের প্রতি মায়া থাকে, সে যদি ব্যক্তি স্বার্থান্ধ না হয়, এই দেশের জন্য, এই মানুষের সবার ভালোর জন্য ভুট্টা চাষ থেকে সরে আসা কোনো ব্যাপারই না। এখন আপনাদের সেই ক্ষতিটাকেও আমরা মিনিমাম লেভেলে নামিয়ে আনতে চাই। সেটা কি করতে চাই, আমাদের যে সরকারি প্রণোদনাগুলো আছে, এখানে যেসব কৃষকরা প্রান্তিক পর্যায়ে, ধরেন বড় বড় যারা অনেক জমি আছে তাদের হয়তো সহযোগিতার প্রয়োজন পড়বে না, কিন্তু যারা অল্প একটু জমিতে চাষ করেন ভুট্টা একটু বেশি লাভের জন্য, তাদেরকে অবশ্যই আমরা সেই প্রণোদনার আওতায় এনে আপনার ক্ষতির পরিমাণটা কমিয়ে দিতে পারবো। ঠিক আছে? আমি যেখানে জোর করতে পারি, আপনাকে বাধ্য করতে পারি আপনি ভুট্টা করবেন না, সেই জায়গায় আমরা বলতেছি যে আপনাকে আমি সেই, আপনি যদি ক্ষুদ্র কৃষক হন তাহলে আপনাকে আমরা প্রণোদনার আওতায় নিয়ে আসবো। ঠিক আছে? তো এর চেয়ে তো বড় অফার আর হইতে পারে না। হইতে পারে কৃষক ভাইরা বলেন তো, হইতে পারে না? এত একটু আস্তে বললে হবে কিভাবে, একটু জোরে বলা যায় না?